সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Rakib Online Study তে তোমাদেরকে আবারও স্বাগতম। আজকে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী এক দশমিক একের যে সৃজনশীলটা নিয়ে আলোচনা করব সেটা হলো সৃজনশীল দুই। এখানে একটা উদ্দীপক আছে যে একটি স্বাভাবিক সংখ্যা দুই এক আট সাত, অর্থাৎ একটা স্বাভাবিক সংখ্যা নেওয়া হয়েছে একুশ সাতাশি। এখান থেকে তিনটি প্রশ্ন করা হয়েছে, যার প্রথমটি হলো নাম্বার ক, সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা? তোমাদেরকে একটা প্রশ্ন করা হয়েছে যে এই সংখ্যাটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা? তো তোমরা এতদিনে জেনে গেছো যে পূর্ণবর্গ সংখ্যা চেনার উপায় এবং পূর্ণবর্গ সংখ্যা না, এই ধরনের সংখ্যা চেনারও উপায় আছে। তো আমরা জানি যে কোনো একটা সংখ্যার সর্বডানে অথবা একক স্থানে যদি চারটা অঙ্ক থাকে তাহলে সেই সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়, এবং এই চারটা অঙ্ক হলো দুই, তিন, আট, সাত। তাহলে এই অঙ্কটার বা এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক হলো সাত। যেহেতু সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক সাত, সুতরাং এটি পূর্ণবর্গ নয়। আশা করি বুঝতে পেরেছ। নাম্বার দুই, খ নাম্বারে যে প্রশ্নটা করা হয়েছে, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা না হলে একে কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা জানি যে পূর্ণবর্গ সংখ্যা নির্ণয়ের দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তো ভাগ প্রক্রিয়ার সাহায্যে দুই ভাবে অঙ্ক করা যায়, একটা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করে, আবার কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করে। তো এখানে ভাগ করার কথা বলা হয়েছে। তো আমরা যদি এটাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করি, একুশ সাতাশি, এটা যেহেতু বিজোড় তার মানে দুই দিয়ে যাবে না। আমাদের সবচেয়ে ছোট বিজোড় মৌলিক গুণনীয়ক হলো তিন। এখন আমরা দেখব এটা তিন দিয়ে ভাগ যায় কিনা। আমরা যদি লক্ষ্য করি যে তিন দ্বারা বিভাজ্যের নিয়মটা, তিন দ্বারা কোনো একটা সংখ্যা বিভাজ্যের নিয়ম হলো এই সংখ্যাটি যতগুলো অঙ্ক দ্বারা গঠিত প্রত্যেকটা অঙ্কের যোগফল যদি তিন দ্বারা ভাগ যায় বা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে পুরা সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য হবে। তো এই সংখ্যাটা তৈরি হয়েছে দুই এক আট সাত। তো আমরা যদি এটা যোগ করি হয় আঠারো। আমরা জানি আঠারোকে তিন দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, কারণ তিন ছয় আঠারো, অর্থাৎ এই অঙ্কগুলোর যোগফলকে তিন দ্বারা ভাগ করা গেছে। তাহলে এই সংখ্যাটিকেও তিন দ্বারা বিভাজ্য হবে।
তো আমরা যদি দেখি যে তিন একুশে যায় সাতবার, আটে যায় দুইবার, তাকে হলো দুই, সাতাশ, তিন নং সাতাশ। আবার তিন, এটার মধ্যে সাতের মধ্যে যায় দুইবার, থাকে এক বারো, তিন চারা বারো, তিন তিরিকে নয়। আবার তিন, তিন আড়া চব্বিশ, তিন ওকে তিন। আবারও তিন দা যায় তিন দুগুণে ছয়, আর তিন সাতা একুশ। আবারও তিন দা যায় তিন নং সাতাশ, নয়ের মধ্যে তিন যায় দুইবার, তিন তিরিকে নয়। তো একুশ সাতাশের মধ্যে যে গুণনীয়কগুলা বিদ্যমান, এই গুণনীয়কগুলো হলো সবগুলাই তিন। এখানে সাতটা তিন আছে। আমরা যদি এগুলারে জোড়া আকারে বানাই তাহলে একুশ সাতাশি সমান তিন গুণন তিন, তিন গুণন তিন, তিন গুণন তিন গুণন তিন। অর্থাৎ আমরা যদি জোড়া বানাই তাহলে একটা তিন এখানে জোড়াবিহীন অবস্থায় আছে, এই তিনটা হলো জোড়াবিহীন অবস্থায় রয়েছে। তো এখানকার নিয়ম তোমরা খুব ভালো করেই জানো যে যেই উৎপাদকটা অথবা যেই গুণনীয়কটা বিজোড় অবস্থায় থাকবে অথবা জোড়াবিহীন অবস্থায় থাকবে, ওই বিজোড় অবস্থা অথবা জোড়াবিহীন উৎপাদকটা দিয়েই যদি আমরা প্রদত্ত সংখ্যাটিকে গুণ অথবা ভাগ করি তাহলে গুণফল অথবা ভাগফল পূর্ণবর্গ হবে। এই অঙ্কে যেহেতু আমাদেরকে ভাগ করার কথা বলা হয়েছে, তাহলে আমরা এই জোড়াবিহীন উৎপাদক দিয়ে প্রদত্ত সংখ্যাটিকে ভাগ করতেই হবে। আর যদি আমরা ভাগ করি তাহলে যে ভাগফলটা পাবো ওই ভাগফলটা হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। কিভাবে লিখবো? দেখা যাচ্ছে উৎপাদক তিন জোড়াবিহীন, সুতরাং সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে কত? তিন। আশা করি তোমরা সকলে অঙ্কটা বুঝতে পেরেছ। এই ধরনের যদি কোনো অঙ্ক আসে, তোমাকে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে বলা হয় এবং সেখানে গিয়ে যদি দেখো গণিত বিষয়ের এই ধরনের অঙ্ক আসলো, তখন তোমরা এই মৌলিক গুণনীয়কের সাহায্যে অঙ্কগুলো সমাধান করে দিবা। এই উদ্দীপকের আমরা যদি গ নাম্বার প্রশ্নের দিকে একটু তাকাই, দেখো কি বলা আছে, উক্ত সংখ্যা হতে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা আগের অঙ্কে দেখেছিলাম যে একটা সংখ্যা থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, মানে যোগফল পূর্ণবর্গ হবে। আর এখন বলা হয়েছে একটি সংখ্যা থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা জানি যে বর্গমূল বের করার নিয়ম হচ্ছে দুইটা, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে আর আরেকটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। ভাগ প্রক্রিয়ার মাধ্যমে দুই টাইপের অঙ্ক করা যায়, একটা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যোগ করলে আর একটা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করলে। তো এখানে যদি আমরা ভাগ প্রক্রিয়া অঙ্কটা করতে যাই, একুশ সাতাশি জোড়া বানালাম, দাগ দিলাম। আমাদের সর্বপ্রথম যে সংখ্যাটা এটা হচ্ছে, প্রথম যে জোড়াটা এটা হচ্ছে একুশ।
তো একুশের কাছাকাছি বর্গ সংখ্যা হলো ষোলো, তো আমরা এখানে শূন্য নিলাম। ষোলো বর্গমূল হচ্ছে চার, বিয়োগ করলে ছয় আছে এগারো হবে, পাঁচ হলে এক একে মিলে গেল শূন্য, শূন্য দিতে হয় না। আমরা এদিকে আরেকটা দাগ দিলাম, চারের দ্বিগুণ, তো চারকে আমরা যদি দ্বিগুণ করি চার দুগুণে আট, এখন আট তো পাঁচে যাবে না, তখন আমরা এই জোড়াটা নামালাম আট সাত, তখন হলো পাঁচশো সাতাশি। এখন পাঁচ আটান্নর মধ্যে কতবার যায়? তাহলে আমরা যদি দেখি যে পাঁচ আটা চল্লিশ আর পাঁচ সরি হ্যাঁ পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন। যদি আমরা আটবার নেই তখন হাতে যে এক আছে ওই হাতের সংখ্যাগুলো যোগ করলে আটান্ন থেকে বেশি হয়ে যাবে। এই জন্য আমরা কতবার নিলাম? ছয় বার নিলাম। তাহলে ছয় এখানে বসাবো, এখানে বসাবো, গুণ করলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে আছে তিন, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশে তিনে একাত্তর। তো এখানে যে একাত্তরটা আছে, তো এটাও কিন্তু অবশিষ্ট এখানে রয়ে গেল। আমরা জানি যে অবশিষ্ট যদি রয়ে যায় তাহলে সেটি কিনা পূর্ণবর্গ সংখ্যা নয়। একত্রিশ অবশিষ্ট থাকায় একুশ সাতাশি পূর্ণবর্গ নয়। সুতরাং সংখ্যাটি হতে যে অবশিষ্টটা আছে বিয়োগ করার কথা বললে ওইটাকে যদি আমরা বিয়োগ করে দেই তাহলে আমরা কাঙ্ক্ষিত পূর্ণবর্গ সংখ্যাটি পেয়ে যাব। তো সংখ্যাটি হতে একাত্তর বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো একাত্তর। এটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার আরো একটা নিয়ম, যে এক প্রথমটা ছিল যোগ, যোগের মাধ্যমে, আর একটা হচ্ছে বিয়োগের মাধ্যমে। তাহলে বিয়োগ করার কথা যদি বলে তাহলে আমাদের ফলের সাথে আর কোনো কিছু অ্যাড করতে হবে না, শুধুমাত্র অবশেষটাকে যদি আমরা প্রথম সংখ্যা থেকে বিয়োগ করে দেই, যেই বিয়োগফলটা পাবো সেই সংখ্যাটি হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আমরা যদি একুশ সাতাশি থেকে একাত্তর বিয়োগ করে দিই তাহলে একুশশো ষোলো পাবো, এবং একুশশো ষোলো কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে ছেচল্লিশ। আশা করি তোমরা এই অঙ্কটাও খুব ভালো করে বুঝতে পেরেছ। তারপর যদি কোনো কিছু না বোঝো বা আমার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা, আমি সেগুলো সমাধান করার চেষ্টা করব এবং তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। সকলকে আবারও ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই ক্লাসটি সমাপ্ত ঘোষণা করলাম। Thank you.